চমৎকার স্বাদে মুখরোচক এবং স্বাস্থ্যকর দুই রকমের ভর্তা। যে কোনো একটা ভর্তা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। মিষ্টি কুমড়োর বিচিগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এখন ধুয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে গায়ের জলটা শুকিয়ে নিয়ে তারপর একটু তেল দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এই কুমড়ো বিচি খুবই পুষ্টিকর একটা খাবার। অল্প কয়টা ছোট চিংড়ি দিলাম। সরিষার তেলে লবণ দিয়ে একেবারে মচমচে করে ভেজে নেব। দারুণ স্বাদের দুইটা ভর্তা তৈরি দেখাচ্ছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চারটা রসুনের কোষ ফালি করে দিলাম, চিংড়ি মাছের সাথে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে রসুনের সাথে একটু নেড়ে নিচ্ছি। কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ ঝাল অনুযায়ী যে যেরকম ঝাল খান ওইভাবেই দেওয়া যাবে, তো আমি একটু বেশি করে দিয়েছি। বরবটি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কাঁচামরিচ আর বরবটি ভেজে নেব। চুলার তাপটা একটু কমিয়ে রেখেছি। সুন্দর মতো ভাজা হলে এখন দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজ সহ আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে নামাবো। আপনি যদি এই প্রথম ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বরবটি আর কাঁচামরিচ ভাজা হলে নামিয়ে নিলাম। এখন ভেজে নিচ্ছি শুকনো মরিচ। অল্প তেলে লাল লাল করে ভেজে নেব, বেশি কালো করব না, উঠিয়ে নিচ্ছি। এদিকে দুই তিন ঘন্টা আগে দুইটা ছুরি শুটকি কেটে ভালোভাবে ধুয়ে কুসুম গরম জলে ভিজিয়ে রেখেছি। আবারও দুই একবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন তেলে মচমচে করে ভেজে নেব। ছুরি শুটকিগুলো খুবই স্বাদের। তো এই রেসিপিটা আমার ভাই রতন বলেছে, ও বলেছে দিদি ছুরি শুটকির কখনো হাতে মাখা ভর্তা খেয়েছেন? তো আমি বলি না ভাই, কখনো তো খাই নাই। বলে এভাবে এভাবে করেন, কক্সবাজার হোটেলগুলোতে এভাবে করে ছুরি শুটকির ভর্তা করে। আমরাও বাসায় এভাবে করে ছুরি শুটকির ভর্তা করি, খুব ভালো লাগে খেতে। তো ওর কথা অনুযায়ী আজ ওভাবেই ছুরি শুটকির ভর্তা করব। শুটকিগুলো ঢাকা দিয়ে রেখেছি, অল্প তাপে ভালো করে ভাজা হোক, মাঝে মাঝে নেড়ে দেব। এদিকে আমি কুমড়ো বিচি ভর্তাটা বেটে নেই। সব কিছু মিলিয়ে খুব সুন্দর মতো ভর্তাটা পিষে নেব। দুইবার করে পিষে নিলেই হয়ে যাবে।
দেখতেই ভালো লাগছে, খেতে মনে হয় খুবই চমৎকার হবে। কুমড়ো বিচি ভর্তা খুবই চমৎকার এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমার কুমড়ো বিচি ভর্তা দেখে রতন বলছে, দিদি কুমড়ো বিচি খাগড়াছড়িতে খোসা ওঠানোটাই বাজারে কিনতে পাওয়া যায়। আমি বলছি কি বলিস? ও বলছে হ্যাঁ ওখানে পাওয়া যায়, তবে প্রচুর দাম। তো বললাম কেমন দাম? ও বলছে পনেরো ষোলোশো টাকা কেজি। কুমড়ো বিচি ভর্তা হয়ে গেছে। এদিকে চুলার তাপটা একেবারেই কমিয়ে রেখেছিলাম। শুটকিগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে মচমচে হয়ে গেছে, নামালাম। এটা একটু পাটায় ডলে নেব, বেশি মিহি করব না, একটু অর্ধ ভাঙ্গা করে নেব। পাঁচ ছয় বছর আগে যখন আমরা কক্সবাজার সমুদ্র দেখতে গিয়েছিলাম তখন হোটেলেই উঠেছি। হোটেলে একদিন শুটকি ভর্তা খেয়েছিলাম, খুবই চমৎকার লেগেছে। এখন রতনের কথা শুনে বুঝতে পারলাম ছুরি শুটকিরই ভর্তা খেয়েছি। ও বলছে দিদি ওরা হামানদিস্তাতে গুঁড়ো করে নেয়। আমি একটু পাটায় ডলে নিলাম, কারণ শুটকিটা খুবই গরম, হাতে ধরতেও পারছি না। এবার শুকনো মরিচগুলো একটু ডলা দিয়ে নেব। এগুলো হাত দিয়েও কষলানো যেত। পাটাতে যখন শুটকি বেটে নিচ্ছি তাই শুকনো মরিচগুলো একটা ডলা দিয়ে নেই। কড়াইতে একটু শুটকি ভাজার তেল আছে, ওখানে নিয়ে নেব। কড়াইতে শুটকিগুলো মাখিয়ে নেব। পাঁচ ছয়টা মাঝারি সাইজের দেশি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। আর কিছুই দিতে হবে না। এবার খুব ভালোভাবে মনের মতো করে শুটকিটাকে মাখিয়ে নেব। দারুণ একটা গ্রান বের হয়েছে। উনি বলছেন দুই রকমের ভর্তা যখন করেছ কয়েকটা খোলাজা পিঠা বানাও, হলুদ চা খেয়ে আমরা দুজনে খোলাজা পিঠা খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। অনেকক্ষণ পর্যন্ত মাখিয়ে নিয়েছি। শুটকিটা যে কত সুন্দর হয়েছে একবার দেখুন। জীবনে প্রথম ছুরি শুটকির ভর্তা করলাম, মনে হচ্ছে খুবই চমৎকার হবে। দুইটা ভর্তায় সামান্য করে একটু মুখে দিয়ে দেখেছিলাম, খুবই চমৎকার হয়েছে। এই স্বাদের কোনো তুলনা হয় না, এত চমৎকার। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের মতো যারা ভর্তা খেতে পছন্দ করেন, এভাবে একবার ছুরি শুটকি ভর্তা আর কুমড়ো বিচি ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই চমৎকার লাগবে। জীবনেও এর স্বাদ ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।